এবার কেটে রাখা পেঁয়াজ কালিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কালি খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। পেঁয়াজ কালিগুলো খুব টাটকা। পেঁয়াজ কালিগুলো কেটে নিলাম। এবার আলু, টমেটো, পেঁয়াজ আমি কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে। এবার ভালো করে পেঁয়াজ কালি আর আলুটা ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হতে থাক, মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। দিয়ে দেবো গোটা জিরে, অল্প কটা ধনে, আদা, কাঁচা লঙ্কা আমি একবারে বেটে নেব।
ঝাল লঙ্কা।
মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলেই আলুগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিলাম, এবার তুলে নেব। এবার কড়াতে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কটা গোটা জিরে। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ কালিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ কালি দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নেব। পেঁয়াজ কালি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো ভেজে রাখা। সব কিছু একবারে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ঝোল খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, তরকারি রেডি হয়ে গেছে, এবার নামাবো। আলু খুব সুন্দর গলে গেছে আর পেঁয়াজ কালিও খুব সুন্দর করে গলে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে মাছের ঝোল পেঁয়াজ কালি দিয়ে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, নতুন আলু দিয়ে পেঁয়াজ কালি দিয়ে রুই মাছের ঝোল তো দেখলেনই, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।